কিছু বললে রাজীব ভাই বলো, সুমন কিছু বললে
মাথায়
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা রয়েছি ইট ভাটায়।
বলে খালি উত্তর দিও।
যেভাবে ইট তৈরি করা হয় সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এই ইট তৈরিতে কিভাবে ব্যস্ত সময় পার করছেন ইট তৈরির কারিগররা। খুব দ্রুত তারা কিন্তু এই হাজার হাজার প্রতিদিন হাজার হাজার ইট এভাবেই তৈরি করে থাকেন। আমরা শুনবো এই ইট তৈরির কারিগর এক ভাইয়ের কাছ থেকে। ভাই, আসলে আপনারা প্রতিদিন কেমন কতগুলো ইট তৈরি করে থাকেন?
সাড়ে পাঁচ ছয় হাজার প্রত্যেক দিন।
কত হাজার?
ছয় হাজার।
ছয় হাজার। এই ছয় হাজার ইট তৈরি করলে আপনাদের মানে বেতন দেয় কেমন?
আমাদের হাজার প্রোডাকশন চুক্তি করা হাজার আড়াইশো টাকা করে।
হাজারে আড়াইশো।
হ্যাঁ।
বা এই কাজটা আপনারা কত বছর ধরে করেন?
আমি আছি এই উনিশ বছর।
রাজীব বলো, রাজীব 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 বলো।
আমি পাঁচ বছর আছি।
পাঁচ বছর আছেন।
হ্যাঁ,
আসলে এই কাজটা করতে কেমন লাগে?
কাজ আর করতে কেমন লাগবে, কাজ তো করতে কষ্ট হয়,
কষ্ট হয়?
গরিব মানুষ কি করবো, খালি তো খেতে গরিব মানুষ
না করেও তো কিছু করার নাই।
এই মানে কয় মাস যাবত এই কাজটা আপনারা করেন?
ছয় মাস
ছয় মাস একটা না,
আর ছয় মাস কি করেন?
আর ছয় মাস অন্য কাজ কাম করি, আর ছয় মাস তো এই কাজ হয় না।
দেশে গিয়ে
আপনাদের দেশের বাড়ি কোথায়?
খুলনা জেলা, কয়রা থানা।
খুলনা জেলা, কয়রা থানা না?
হ্যাঁ,
প্রতিদিন কেমন আয় হয় আপনাদের?
এটা কোনো অ্যাকুরেট নাই, যেদিন যেরকম মাল হয় চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো পনেরোশো টাকা করে প্রতিদিন আয় হয়।
হ্যাঁ।
দেখছেন আপনারা যেভাবে ইটগুলো তৈরি করছেন এই কারিগররা, ইট তৈরির কারিগররা, তারা কিন্তু খুব দ্রুত এই ইটগুলো তৈরি করে থাকেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার ইট কিন্তু তারা এই তৈরি করেছেন। আমরা রয়েছি ইটভাটায়, রাজবাড়ী জেলার একটি প্রত্যন্ত অঞ্চলের আমরা রয়েছি একটি ইটভাটায়। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে ইটগুলো তৈরি হয়ে থাকে। আসলে ভাই, এই যে যে আপনারা ইট তৈরি করেন, মানে কত ঘন্টা পরিশ্রম করেন একটা না?
একটা মনে করেন রাত তিনটার থেকে উঠি আমরা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাম করি। মনে করেন আমাদের প্রত্যেক দিন বেতন আসে বারোশো টাকা, তেরোশো টাকা, ছয় হাজার সাড়ে পাঁচ হাজার করে ইট কাটি। প্রায় পনেরো ঘন্টা ষোলো ঘন্টা আমরা কাম করি প্রত্যেক দিনই।
প্রতিদিনই পনেরো থেকে ষোলো ঘন্টা কাজ করেন এবং বেতন আসে চোদ্দশো পনেরোশো টাকা প্রতিজনের, এমনটা কিন্তু বলছিলেন এক ইট তৈরির এক কারিগর ভাই। আপনারা দেখছেন আমরা সরাসরি রয়েছি এই ইট ভাটা থেকে, যেভাবে হাজার হাজার ইট তৈরি করছেন কারিগররা, আপনাদেরকে সেই চিত্রটি এতক্ষণ আপনারা দেখলেন বা আমরা দেখানোর চেষ্টা করলাম।
বলাই।